হরে কৃষ্ণ এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো কৃষ্ণের কৃপায়। তো আমরাও ভালো আছি। তো এখন রেডি হয়ে গেছি, মন্দিরে যাব দর্শনার্থীতে। তো এই যে রায়ও রেডি, আমরা সবাই রেডি। তো এই যে এখন ও জুতো পরার কথা বলছে, তোকে জুতো পরাবো না, যেহেতু মন্দিরে যাব বারবার খোলা ফেলা করতে হবে, তো ওই জন্য পরাবো না। তো এখন চলে যাব মন্দিরে। এই যে মন্দিরে চলে এসেছি। তো এখন মন্দির বন্ধ আছে, তো সেই জন্য বসে বসে একটু জপ করছি, জপ করছি সবাই। তারপরে মন্দির খুলে মন্দিরে যাব। তো দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে, বড় মন্দিরটাকে দেখো তোমরা কেমন লাগছে। আর ওয়েদারটাও আজকে মেঘলা মেঘলা, এমনিতে নিম্নচাপের মতনই। দেখো আকাশটা কেমন মেঘলা করে আছে, বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, কখনো রোদ দিচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে। তো এখন দেখো মঙ্গল আরতির পরে সবাই এখানে পঞ্চতত্ত্বের সামনে সবাই জপ করছে বসে বসে, সবাই এখানে বসে বসে জপ করছে, কারণ দর্শন আরতি শুরু হবে একটু পরে। তো এখনও মন্দির খুলিনি, একটু পরে মন্দির খুলবে, সেই কারণে এখানে সবাই বসে বসে একটু জপ করছে। জপ করার পরে মঙ্গল আরতির মঙ্গল আরতির পরে জপ করে সবাই। জপ করার পরে একেবারে দর্শন আরতি দর্শন করে তারপরে যে যে সেবাতে চলে যায়। তো এখন মন্দির খুলেছে, এখন এই যে মন্দিরে চলে আসলাম। প্রথমে শুরু নৃসিংহ আরতি, নৃসিংহদেবের আরতি হচ্ছে, যে নৃসিংহদেবকে সবাই দর্শন করো। এখানে নৃসিংহদেবের কীর্তন হচ্ছে, যে রাধা মাধবেরও আরতি হচ্ছে। তো রাধা মাধবকে আয়না দেখানো হচ্ছে আজকে। আজকে যে সিঙ্গারটা হয়েছে সেটা মাধবকে দেখানো হচ্ছে যে কেমন সুন্দর হয়েছে, মাধবকে এই জন্য দেখানো হচ্ছে। তো দেখো কত সুন্দর আজকে মাধবকে সুন্দর লাগছে। তো রাধা মাধবের আরতির পরে আমরা বাইরে চলে এসেছিলাম। তো বাইরে এসে এই যে এখানে তোমার শাশুড়ি মা, এই যে মা হচ্ছে রায়কে পরমান্ন দিচ্ছিল। এইখানে দর্শনার্থীর পরে এখানে প্রত্যেক দিনই প্রত্যেক দিন রাধা মাধবের পঞ্চতত্ত্বের সামনে মাধবের ভোগ ভোগ লাগানো যে পরমান্ন দেওয়া হয়। এখানে প্রত্যেক দিন সকালেই দর্শনার্থীর পরে পরমান্ন দেওয়া হয়, ভিতরে চরণামৃত দেওয়া হয়। ভিতরে চরণামৃত পাওয়ার পরে এখানে সবাই পরমান্ন দেওয়া হয়, সবাই পরমান্ন পায়। তো এই যে প্রভু দাঁড়িয়েছে পরমান্নর জন্যে, তো মাকে আগে দিয়েছে, মা নিয়ে রায়কে খাওয়াচ্ছে। এরপর প্রভু প্রভু এখনও দেরি আছে, তো প্রভু নিয়ে নিলে প্রভুর থেকে আমি নেবো, আমি আর লাইনে দাঁড়াইনি, ও প্রভুর থেকে আমি একটুখানি নিয়ে নেব। তো এই যে প্রভু নিয়ে চলে এসছে, পরমান্ন নিয়ে এসছে। তো প্রভুর থেকেও একটু মাকে দিচ্ছে, রাইকে দিচ্ছে। তো আমি বললাম আমাকে একটু দাও। তো আমি প্রভুর থেকে আমি একটু নিয়ে খেলাম পরমান্ন, খুব সুন্দর হয়, খুব সুন্দর টেস্ট। তো তারপরে মন্দিরের ভিতরে আবার একটু আসলাম। তো এসে দেখি কত সুন্দর কীর্তন, কত সুন্দর নৃত্য হচ্ছে। তো সুন্দর নৃত্য করছে সব গুরুকুলের ছাত্ররা মিলে সবাই নৃত্য করছে, সুন্দর হচ্ছে, সুন্দর নৃত্য। তাদের মহাপঞ্চত ভগবানকে দর্শন করে আগে দেখাতে পারলাম না, যেহেতু ভিডিওটা পরে করেছিলাম অবশ্যই কারণে। তো এই যে রায় আর রায়ের প্রভু নৃত্য করছে এখানে। এই যে এখানটা চরণামৃত দেওয়া হয়, এখান থেকে সবাই চরণামৃত পাবে। মায়াপুরে যারা আসবে সবাই এখান থেকে চরণামৃত পাবে। তারপরে মন্দির থেকে বেরিয়ে আসলাম। মন্দির থেকে বেরিয়ে এখন প্রভুর একজন বন্ধু আছে, সে তার ওখানে যাব। সেখানে গিয়ে একটু প্রসাদ পাবো। প্রসাদ বলতে ওনার খাবারের দোকান, তো ওখান থেকে একটু কিছু খেয়ে তারপরে বাড়িতে যাব। তো আমরা এখন এই যে প্রভুর দোকানে চলে আসলাম। প্রভুর দোকান দুই নম্বর গেটের অপোজিট সাইডে, পুলিশ মায়াপুর পুলিশ থানার অপোজিট সাইডে প্রভুর দোকান। প্রভুর দোকান আগে চার নম্বর গেটের ওখানে ছিল, তো কোনো সমস্যায় প্রভু ওখানে বসতে পারে না, এখন এখানেই বসে। তোমরা যারা যারা মায়াপুরে আসবে অবশ্যই প্রভুর দোকানে একবার খেয়ে দেখো, সুন্দর টেস্ট হয়, সুন্দর সুন্দর বানায় প্রভুর যে সুন্দর খাবারের টেস্ট সুন্দর। তোমরা যারা আসবে তারা অবশ্যই প্রভুর দোকানে খেতে পারো, কোনো সমস্যা নেই। প্রভু সুন্দরভাবে বানায়, পরিষ্কার পরিচ্ছন্ন, এবং প্রভুর খাবার খুব সুন্দর খেতে। তো বেশি এত সবাইকে হরে কৃষ্ণ, সুস্থ।